আসসালামু আলাইকুম। জালালপুর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে। এখানে কিছুক্ষণ আগেই কিন্তু দু গ্রুপের সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষ কিন্তু ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং আমরা সর্বোচ্চ দেখার চেষ্টা করছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আমরা আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আহ এখনো কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে, আতঙ্ক কিন্তু এখনো শেষ হয় নাই। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আহ ভয়াবহ সংঘর্ষ হয়েছে, আহ তবে আতঙ্ক এখনো শেষ হয় নাই। আমি যতটুকু শুনেছি যে ব্রিজের এই পারে ওই পারে দুই পারে আহ, কিন্তু আসলে যে সংঘর্ষটা হয়েছে সেই এখনো পুলিশ টহলে রয়েছে, আর কখন কি হয় বোঝা যায় না। তারপর আমরা চেষ্টা করছি আপনাকে দেখানোর জন্য। রাস্তার মধ্যে প্রচুর ইট পাটকেল ছিল, আহ সেটি অবশ্যই যাই হোক আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপনার সঙ্গে থাকুন, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেকেই বলছেন এদিককার বলছে শেষ হয়ে গেছে, কিন্তু আসলে আমরা সামনের দিকে যদি যাই তো সেখানে এই যে দেখুন অবস্থা, এখানে দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল এবং এই যে অবস্থা খুবই ভয়াবহ, আহ দেখে আপনারা বুঝতে পারতেছেন এখানে কি পরিমাণ আহ আসলে সংঘর্ষ। আহ সঙ্গে দেখুন আমরা লাইটে দৌড়াইছি না। এই যে দেখুন এখনো পুলিশ টহলে রয়েছে এবং আপনারা যদি নিচে নিচের দিকে তাকান একটু দেখেন কি পরিমাণ সংঘর্ষ হয়েছে। এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আহ সংঘর্ষ শেষ হয় নাই, এখানে মাইক মাইকিং করে পুলিশ টহল দিচ্ছেন, পুলিশ টহল দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন আহ এখানেই কিন্তু সংঘর্ষ হচ্ছিল। সংঘর্ষ পরবর্তী এখন যে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এখনো কিন্তু আহ দুদিক থেকেই কিন্তু আহ সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যেখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুলিশ প্রশাসনের যে ভাইরা এসেছেন ওনারা টহলের কারণে আসলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে ইতিমধ্যে। অবশ্যই যারা যুক্ত রয়েছেন দেখছেন কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। যাই হোক আমরা এখানে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে অভিযোগ কিতা কিতা
আসসালামু আলাইকুম। আমরা ভাই জালালপুর বাজার দুই স্ট্যান্ডে তারা মারধর করি, আমরা জালালপুর বাজার খেতির সীমা, আমরা দোকানপাট লুটপাট করিয়া লইয়া গেছেন, মালপত্র সব তা এরপরে গুল্লি করছেন করিয়া আমরা দোকানপাট অসীম অসীম বিশ সাতানব্বই এরা ক্ষতিগ্রস্ত দোকানের সামনে আইয়া কয় দোকান আইন শো খেসবে খেসবে তারে যেগুলো দেবা পাও ও সুবে তারা আমরা এইটা নি সুর করিয়া দোকান মালপত্র ক্ষতিগ্রস্ত করিয়া টাকা পয়সা নিয়া কেড়ে টুরে সো মাল শো কইও না, আমরা কোনোবাই কোনটা পাইয়েন না, আমরা অসহায় ওলতা লুটপাট করিয়া নিছে কি ও তো কেস বেসনে টাকা পয়সা কোনটা পাইয়ান না, লুটপাট করিয়া কে কোনবা নিছেন ভাই আমরা তা জানি না। ও পর্যন্ত ভাই আমরা ওখান থেকে আমরা আপনারা কাছে দুঃখ খান প্রকাশ করলাম আপনার ক্ষতিগ্রস্ত নাই।
ধন্যবাদ। আমরা আমরা একটু সামনে যাই, আমি সেখানে দেখানোর চেষ্টা করি এই যে কি পরিমাণ কি পরিমাণ সংঘর্ষ। যাই হোক, আমরা এখানে দেখানোর চেষ্টা চেষ্টা এদিকে এদিকেও কিন্তু সংঘর্ষের এই যে সংঘর্ষের ফলে এখন পর্যন্ত এই যে তরমুজের দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই সংঘর্ষ পরে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আসলে
ভাই, আমার তো পরিস্থিতি খারাপ দোকানের, যে পরিস্থিতি মনে হয় দোকানও মাল অনেক মাল আছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আবার লুটপাট হয়েছে, হপারতাই তারা আইছে, আবার করে আমার এই জিনিসগুলো ক্ষতি করছে। আঙ্গুর ভাই, এটা আমরা জানি গাড়ির দুই স্ট্যান্ডের সমস্যা হয়েছে, দুই স্ট্যান্ডের সমস্যা কিন্তু আমরা ব্যবসায়ী কিচ্ছু করার নাই। আমরা দোকান তারা মাইকিং করিয়া কিন্তু আইছে, কিন্তু আমরা ব্যবসায়ী যদি কইতো তারা দোকানপাট বন্ধ করুক, আমরা দোকান বন্ধ করতাম, কিন্তু এই কথা না হয়ে তারা শুধু আক্রমণ হইয়া করছে। আপনারা এখান দেখা, এখান যখন যদি আমরা আশ্চর্য দেবা, পরিস্থিতি খারাপ হয়েছে। এটা আঙ্গুর আছে আপনার তরমুজ তো দাদাবি নিজে খেয়ে বা খারাপ নেই, এটা কইতাম পারবো না, সাটা লাগে ভিতরে দাম বাঁচাই। তারপরে দেখো আমার পরিস্থিতি, আমার অবস্থা খুবই খারাপ, আতর খুব পরিস্থিতি খারাপ, বুঝছেন? এই যে কিতা অবস্থা করছে তারাও জানে, কিন্তু অফারটাই এইগুলো হয়েছে, সব তো অফার হয়েছে, বুঝছেন? কতটুকু আপনার
আমরা একটু সামনে চলে যাব এবং আমরা এই পাশের পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা যুক্ত রয়েছেন দেখছেন, আহ এই যে দেখতে পাচ্ছেন সংঘর্ষ পরবর্তী যে প্রবলেম, যে সমস্যা হয়েছে, আসলে ব্যবসায়ীরা তারা ব্যবসায়ীরা তারা অভিযোগ করছেন যে তাদের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি পরিমাণ এইরকম রাস্তার মধ্যে ইট পাটকেল পড়ে থাকে এটা আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। যারা যারা দেখতে দেখছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা আমরা পুলিশের লগে মাত্রাম আইলাম। যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশাসনের যে বাইরে কড়া টহলে রয়েছেন এবং পুলিশ প্রশাসনের যে বাইরে রয়েছেন ওনারা কিন্তু কড়া টহলে রয়েছেন এবং এই কারণে আমরা দেখতে পাচ্ছি আসলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে এই যে ব্রিজ, ব্রিজের এপার এবং ওইপার দুই পারের দুটি স্ট্যান্ডের মধ্যে কিন্তু যে মারামারি সৃষ্টি হয়েছিল এবং যার কারণেই কিন্তু এরকম একটা অবস্থা এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং এই মারামারি পরবর্তী এখনকার যে পরিস্থিতি বিরাজ করছে, আমরা যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটে যারা ব্যবসায়ী ছিলেন ওনারা অভিযোগ করছেন যে দোকানপাট ভেঙে চুরমার চুর হয়ে পড়েছে এবং এখন এখনো কিন্তু থমথমে পরিস্থিতি, এখনো এই দলে দলে অনেকে দাঁড়িয়ে রয়েছেন এবং দুপাশেই আমরা আমরা এক পাশের পরিস্থিতি আপনার সামনে তুলে ধরছি এবং এই পাশে এখন চলে এসেছি এবং এই পাশের পরিস্থিতিও আপনারা দেখতে পাচ্ছেন। আহ এই পাশেও কিন্তু আহ দলে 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 মানুষ দাঁড়িয়ে রয়েছেন, এখনো কিন্তু আশঙ্কা কাটেনি। তবে পুলিশের কড়া টহল রয়েছে, পুলিশের যে কড়া টহলের কারণে আমরা দেখতে পাচ্ছি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে পরিস্থিতি। তো ইতিমধ্যে আমরা সরাসরি জালালপুর বাজার থেকে রাসেল আহমেদ রয়েছেন। প্রতিবার এখানে ঝগড়া হয়, এগুলা। আচ্ছা, যাই হোক, আরো যারা রয়েছেন দেখছেন অবশ্যই কোথা থেকে দেখছেন আপনার মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে একটা কড়া টহল, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্রিজের ঠিক মধ্যখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে রয়েছে, দুপাশ থেকেই কিন্তু আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি ঠিক মধ্যভাগেই কিন্তু পুলিশ রয়েছে, যাতে এইরকম সমস্যা পরবর্তীতে না ঘটে সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পুলিশের যে একটা টহল, সেই টহল আপনারা দেখতে পাচ্ছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনী যা ওনারা কিন্তু আসার সাথে পরেই কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু আশঙ্কা এখনো কাটেনি, কখন কি হয় সেটি এখন দেখার পালা। তবে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা একটু আগে ওপাশে গিয়েছিলাম, সেখানে কিছু ব্যবসায়ী তারা অভিযোগ করেছিলেন যেমনটা যে তাদের দুই স্ট্যান্ডে মানে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কে দিবে, সেই দায়িত্ব কে নেবে সেটি এখন দেখার বিষয়। তবে আমি যতটুকু মনে করি এখানে বাজার কমিটি রয়েছে এবং ওনারা একটা সিদ্ধান্ত নিলে আহ ভালো হয়। এখান থেকে একটু আপনাকে দেখাই যে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা কিন্তু আসলে এখনো টহলে রয়েছেন এবং ওনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করতেছেন। যারা লাইভে যুক্ত আছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম তোজো। এই মুহূর্তে জালালপুর বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি। ইতিমধ্যে রাস্তার মধ্যে যে ধরনের যে ইট পাটকেল আসলে দাওয়া পাল্টা দেওয়ার ফলে যেটি রাখা হয়েছিল বা পড়েছে, সেই পতিত ইট পাটকেল গুলা এগুলাকে আসলে ক্লিয়ার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ঝাড়ু দেওয়ার মাধ্যমে। এবং আহ মোটামুটি বলা যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে কখন কি ঘটে সেটা আসলে বলাই বাহুল্য। তবে আইনশৃঙ্খলা বাহিনীর কারণে আমরা দেখতে পাচ্ছি দুদিক থেকেই কিন্তু নিয়ন্ত্রণে আছে তারা এখনো। তবে দুদিকে কিন্তু এই পাশে ওই পাশে দুপাশে মানুষ একটা দলবদ্ধ হয়ে একটা শাল পরামর্শ রয়েছে, কখন কি হয় সেটি দেখার পালা। যাই হোক, যারা যুক্ত রয়েছেন দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা।